বন্ধুরা, এখন বাজে সকাল ছয়টা। তো ছয়টার সময় ঘুমের থেকে উঠে আগে এক পরিষ্কার করে নিচ্ছি উঠানটা। আর বাসি উঠানটা আমরা সবসময় বাঙালিরা পরিষ্কার করি, তাই না বন্ধুরা? তো দেখো খুব সুন্দর ওয়েদার আজকে আমাদের এখানে। খুব সুন্দর ওয়েদারের সাথে তোমাদেরকে জানাই আমার ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আর এখন ঠাকুরের ফুল টুকিয়ে নেব, ঠাকুরের ফুল টুকানোর জন্য চলে আসছি। আর ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি রোজের মতনই, আর ফুল টুকিয়ে তারপরে চলে আসলাম কিচেনে। কাজ কিছুই হয়নি, মানে বাসি ঘর ঝাড়ু দেওয়া, বিছনা উঠানো, ওগুলা কিচ্ছু হয়নি। আর তো ভাবলাম ঘুগনি বানাবো, তো ঘুগনিটা আগে সিটি ফেলে নিই, নাহলে পরে দেয়া রান্না করতে অসুবিধা হয়ে যাবে ঘুগনিটা, সেই জন্য। আর ঘুগনির সাথে না আলু দিয়ে দিয়েছি, তো আলুটা দিলে না খেতেও ভালো লাগে, তো সেই জন্য একটু হলুদ দিয়ে ঘুগনিটাকে সিটি মেরে নিলাম। আর চা বানিয়ে নিচ্ছি রোজের মতনে, চাটা খেয়ে নিই, চাটা খেলে একটু ঘুমের ভাবটাও চলে যায়, তাই না? তো সেই জন্য চাটা বসিয়ে দিয়েছি। আর দেখো চা খেতে খেতে আমার ঘুগনিটাও মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর এদিকে মশলাটা করে নিচ্ছি। আর আজকে না একটু ঝাল টাল করে ভালো করে ঘুগনিটা বানাবো, রোজই তো সিম্পলভাবে বানাই। তো এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, টমেটো নেই সেজন্য একটু টমেটো সস জল দিয়ে একটু গুলে নিয়েছি, যাতে মানে টমেটো ফ্লেভারটা আসে। আর এদিকে মশলা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর ঘুগনিটাকেও ভালো করে একটু মানে ঘুষিয়ে মানে ইসে করে নেবো আর কি, মিক্স করে নেবো, যাতে ঘুগনির ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো আজকে কিন্তু সত্যি কথা বলতে ঘুগনিটা কিন্তু বেশ টেস্ট হয়েছিল, খুব ভালো হয়েছিল, কারণ এখানে সব কিছু মশলা দেওয়া হয়েছিল। আর মানে এইভাবে যদি বেটে ভালো করে মশলাটা করা যায় না, তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসই ভালো লাগে, তাই না? রান্না বলো বা যেটাই রান্না করি আমরা, সবটাই মশলা করে যদি ভালো করে করি তাহলে ভালো লাগে। তো এদিকে মশলাটা করে ভালো করে সাঁতলিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো হয়ে গিয়েছে। আর এখন আলুগুলা না শ্রেণীর সাহায্যতে একটু ভেঙে ভেঙে দেব, তাহলে ঘুগনিটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। তো এদিকে আমার হয়ে গিয়েছে কমপ্লিট আমার ঘুগনি বানানো। আর রুটি মেখে নিব, রুটির সাথে ঘুগনি আজকে ব্রেকফাস্টে। আর রুটিটা না মেখে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে চলে যাব মানে আমার রুম পরিষ্কার করার জন্য। তো সারা ঘর পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি মানে যা যা কাজ থাকে সেগুলো করে নেব। আর তাহলে চলো বন্ধুরা, স্নান করে চলে আসলাম। আর এই যে বিভৎস গরম, গরমে থাকা যাচ্ছে না, আর তো তার জন্য ভাবলাম না এত গরমের মধ্যে আর আমি বসে থাকবো না, স্নান করে চলে আসি। আর দেখো বাইরে ওয়েদারটা কিন্তু সুন্দর, তাও ভীষণ গরম, থাকা যাচ্ছে না, মানে অবস্থা নেই গরমে। তো স্নান করে যে পূজাটা দিয়ে নিলাম রোজের মতনই, পূজা দিয়ে পরে রান্না করে চলে চলে যাবো রান্না করার জন্য। তো রান্না করতে চলে আসছি। আর বাসন যা ছিল সব গুছিয়ে নিয়েছি, ভালো করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর চাউল ভিজিয়ে নিলাম, আর এদিকে ডাল বানাবো আজকে ডাল আর মানে মুসুরির ডাল আর মুগ ডাল, মুসুরি মুগ মিলিয়ে রান্না করব। আর এদিকে কয়েকটা কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা ভাবতেছো কাঁচা লঙ্কা কেন ভাজছি না, তো কাঁচা লঙ্কা একটু টেলে নিচ্ছি, মানে ভাজি নেই, তেল দিইনি, একটু টেলে নিচ্ছি। আর এটার সাথে না আমি দিয়ে দিয়েছি
কাঁচা লঙ্কার সাথে একটু তিল টেলে নেব। এভাবে না
টেলে তিল যদি বাটা করা যায় না খুব ভালো লাগে। তোমরা তিল বাটা খাও কিনা জানি না, কিন্তু আমি যে এইভাবে তিল বাটা করে খাই ভীষণ ভালো লাগে। আর তিল জিনিসটা খাওয়া এমনিও আমাদের শরীরের জন্য খুব ভালো, তিলের থেকে ক্যালসিয়াম পাওয়া যায়। তো সেই জন্য না আমি মাঝে মাঝে তিল বাটা করি। তো যেহেতু আমার মিক্সি মানে মিক্সচার মেশিনটা খারাপ, সেই জন্য দেখো পাটার মধ্যে নিয়ে নিয়েছি, পাটার মধ্যে আমি সুন্দর করে তিল বাটা করে নিয়েছি। দেখো তিল বাটা করা হয়ে গেল আমার। আর এদিকে ডালটাও রান্না করে নিয়েছি। আর আজকে না সব কিছু রান্না তোমাদের কাছে একদম সিম্পলভাবে শেয়ার করলাম। তো আজকে শীতল চাটনি বানাবো, আর শীতলটা না এনেছে কয়েকদিন ধরে রেখে দিয়েছি, তো তো ভাবলাম শেষ করে নিই। আর দুইটাই ছিল আজকে, আমি শীতলটাকেও মানে পাটার মধ্যে ভালো করে বেটে নিয়েছি, তাহলে কাটা কাটা লাগে, খেতে ভালো লাগে না। তো সেই জন্য পাটার মধ্যে বেটে আজকে শীতল চাটনি বানিয়ে নিয়েছি। তো শীতল চাটনি বানানো হয়ে গেল। তারপর আমি কয়েকটা গাছের থেকে কারি পাতা নিয়ে আসছি, তো কারি পাতা বাড়া করে নিলাম। আর এইদিকে দেখো আমার রান্না, ডাল রয়েছে, তার সাথে শীতল চাটনি। শীতল চাটনিটা কিন্তু দারুণ হয়েছে, তেলটা খালি একটু বেশি হয়ে গিয়েছিল। আর আলু ভাজা, লেবু আর কারি পাতা বড়া। তো দুপুরে আজকে খাওয়া।